সাল হচ্ছে বারো মাসের, তার মধ্যে চারটি মাস হচ্ছে হারাম, চারটি মাস হচ্ছে খুব সম্মানীয় মাস, তিনটি মাস হচ্ছে পরস্পর, যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম ওয়া রাজাব মুযার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। রাজব মাস, যেই রাজাব জুমাদ আল আখিরাহ বা জুমাদুল উখরা বা জুমাদা সানিয়া আর শাবান মাসের মধ্যখানে আছে। তো বোঝা গেল এই চারটি মাস খুব সম্মানীয় মাস। তিনটি মাস কেন হারাম হয়েছে, পরস্পর কেন হারাম, কেন সম্মানিত? এই জন্য জাহেলিয়াতের যুগে তারা যখন বিভিন্ন দেশের বিভিন্ন দেশ থেকে হজ করতে মক্কা শরীফে আসতো, তখন শাওয়াল মাসে তারা কি হতো, বের হতো। তো যাতে করে তারা হজের মাস মক্কাতে পৌঁছে যেতে পারে, তার জন্য প্রথম মাস যুলকাদা মাস হারাম, আর এটা হচ্ছে হজের মাস, আর হজ করে আবার শান্তিতে যেন বাড়ি ফিরতে পারে সেই জন্য মুহাররম মাসও হারাম। কিন্তু রাজাব মাস, এই রাজাব মাসকে আল্লাহ রাব্বুল আলামিন মধ্যখানে কেন হারাম করলেন? মুফাসসিরিনগণ বলছেন, মুহাদ্দিসিনগণ বলছেন যে এই জন্য হারাম করলেন আল্লাহ রাব্বুল আলামিন যে এই মাসে বা সালের মধ্যখানে মানুষেরা উমরা করতে আসে, মক্কায় আসে, কাবা শরীফে আসে, তারা যেন বিভিন্ন প্রান্ত থেকে যে আসবে মক্কা শরীফ, কাবা শরীফ, তারা যেন কেউ কাউকে বাধা না দেয়, রাস্তায় কেউ কাউকে আঘাত না করে। এই হচ্ছে রাজাব। আর রাজাব ও মোজার শব্দটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল কেন বললেন যে মোজার কাবিলা, মোজার বংশের মাস? এই জন্য যে মোজার বংশ যারা ছিল তারা এই মাসের খুব সম্মান করত। আর অন্য কেউ বলছেন যে মোজার মাস, মোজার কাবিলা বা বংশের লোকেরা রাজাব মাসটাকেই তারা মুহাররম মানে হুরমাতওয়ালা মাহিনা মনে করত। আর রাবিআ যারা ছিল, মোজারের অপোজিট যারা বংশ ছিল, তারা রমজান মাসকে তারা বলতো কি যে মুহাররম মানে হুরমতওয়ালা মাস। তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজার বংশের মাসটাকেই সাব্যস্ত করলেন আর বললেন যে না, এটাই ঠিক যে রাজাব ও মোজার। এবারে আমরা আসি যে রাজাব মানে কি। আপনি যখন ডিকশনারি দেখতে যাবেন তখন রাজ্জাবা ইউরাজ্জিবু তারজিবান শব্দর মানে হচ্ছে আযযামা ইউআযযিমু তাযীমান, তার মানে সম্মান করা। এই মাসকেও তারা কি করত, জাহেলিয়াতের যুগেও তারা সম্মান করত। আর ইসলাম আসার পরেও আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসগুলোকে সম্মানিত মাস হিসাবে ঘোষণা করেছেন।
এই মাসের ব্যাখ্যা করতে গিয়ে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের উনার কাছ থেকে রিওয়ায়াত বর্ণনা করেছেন যে এই মাসগুলোতে, এই চার মাসের মধ্যে কেউ যদি কোনো গুনাহ করে তাহলে তার গুনার শাস্তি অনেক হবে, তার পাপ অনেক পাপ হবে। আর কেউ যদি এই মাসগুলোতে নেকি করে তাহলে তার নেকিও বেশি হবে, তার ফল সে বেশি পাবে। তাই রাজাব মাস, আর এই রাজাব মাসে জাহেলিয়াতের যুগে তারা খুব রাজাব মাসকে প্রাধান্য দিত, খুব মান দিত। তারা কি করত, তাদের কিছু কিছু জানোয়ার, কিছু কিছু জন্তু তারা রাজাব মাসে জবাই করবে বুতের নামে, মূর্তির নামে, তাদের মাবুদের নামে। তার জন্য তারা কিছু কিছু জানোয়ার ছেড়ে দিত, পালন করত, লালন করত যে রাজাব মাস যখন আসবে, যেমন আমরা কোরবানি কোরবানির জন্য করি জিলহিজ্জা মাসে, ওইরকমভাবে তারা কিছু জানোয়ারকে ছেড়ে দিত, পালন করত, লালন পালন করত, আর রাজাব মাসে তারা ওইগুলোকে জবাই করত। কিন্তু এই জিনিসটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্যস্ত রাখলেন না, বরকরার রাখলেন না। বলছে না, লা ফারা ওয়ালা আতিয়ারা। ফারা শব্দের মানে বলছে যে ওই উট বা উটনি বা গাই বা ছাগল, ওর পেট থেকে যেটা প্রথম বাচ্চা হবে, ওই বাচ্চাটাকে তারা কি করবে, তাদের বুতের নামে, তাদের মাবুদের নামে জবাই করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন না, দুটাই নিষেধ, ওইরকমও করা চলবে না ইসলামে। আর রাজাব মানে রাজাব মাসের নামে আলাদাভাবে কোনো জন্তুকে ছাড়বে এরকমও ছাড়বে না, ছাড়া যাবে না, নিষেধ করে দিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমরা কি বুঝতে পারলাম যে ওই কাজগুলো, যেই কাজগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে করতে বলেছেন সেইগুলো কাজ আমাদের করতে হবে, আর যেইগুলো কাজ করতে বলেননি সেইগুলো কাজ আমাদের করতে হবে না। যদি আমরা ওই কাজগুলো করি যেই কাজগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তাহলে কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমালুনা লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যেই ব্যক্তি কোনো এমন আমল করবে যাই যেই আমলের পারমিশন আমি দিইনি, যে আমলের পারমিশন আল্লাহ তাআলা দেয়নি, যে আমলের পারমিশন আসমান থেকে আসেনি, সেই আমল গ্রহণযোগ্য নয়। ফাহুয়া মার ফাহুয়া রাদ্দুন, ইয়ানি রাদ মানে মারদুদ, মানে গায়রু মাকবুলিন লা ইউকবালু হাযাল আমাল, এই আমল গ্রহণযোগ্য হবে না আল্লাহর কাছে। তাহলে আমরা যদি এই মাসকে সম্মান করার খাতিরে বা সম্মান করার জন্য নিজে নিজে যদি আমরা কোনো বেদাত, খোরাফাত, কোনো কিছু আমল তৈরি করি, সেই আমল গ্রহণ গ্রহণযোগ্য হবে না।
আসি দেখি এই রাজাব মাস সম্পর্কে আমাদের মুসলমানদের ভিতরে কি কি পাওয়া যায়। মুসলমানদের ভিতরে এমনও এমন এমন অধিকাংশ বা এমন কিছু সংখ্যক লোক আছে যারা এই রাজাব মাসকে সম্মান করার জন্য বা এই রাজাব মাসে অনেক কিছু তৈরি করে রেখেছে, তার যার মধ্যে একটি হচ্ছে রোজা এবং একটি হচ্ছে সলাৎ, সওম আর সলাৎ। সলাৎ বা ওরা বলে থাকে সলাতুর রাগাইব বলে একটি নামাজ আছে, সলাত আছে। এই সলাতুর রাগাইবটা কখন পড়বে? বলছে যে প্রথম জুমেরাতে কি করবে, রাজাব মাসের প্রথম জুমেরাত মানে বৃহস্পতিবার যখন হবে রোজা রাখবে। আর এবারে রাত্রি চলে আসলো জুমার রাত্রি, ওই জুমার রাত্রিতে মাগরিব আর এশার মধ্যখানে বারো রাকাত সলাত আদায় করবে, মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত। তো ওই সলাত কিভাবে পড়তে হবে? বলছে প্রত্যেক রাকাতে মানে দুই দুই রাকাত করে পড়বে, আর প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরাতুল কাদর তিনবার পড়বে আর সূরাতুল ইখলাস বারো বার করে পড়বে। তারপরে যখন নামাজ ফিরা হয়ে গেল, নামাজ সালাম ফিরা হয়ে গেল, তখন আবার আল্লাহুম্মা সাল্লি আলা নবী মুহাম্মদ ওয়া আলা আলিহি এই বলে দুরূদ পড়বে আল্লাহ রাসূলের উপরে সত্তর বার। তারপরে আবার সিজদায় যাবে, দিয়ে সিজদায় গিয়ে দোয়া করবে সুব্বহন সুব্বহন রব্বুল কুদ্দুস সুব্বহন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এই দোয়াটা সত্তর বার পড়তে হবে। তারপরে আরেকটা দোয়ার কথা বলছে, এই এটা দোয়া সত্তর বার পড়তে হবে। এই হাদিস সম্পর্কে আল্লামা ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাব আল মাওজুআতে বলছেন যে এই হাদিস হচ্ছে জাল হাদিস, এই হাদিস হচ্ছে জাল হাদিস। তার কিতাবের নাম হচ্ছে আল মাওজুআত। তিনি মারা গেছেন পাঁচশো সাতানব্বই হিজরিতে, ইমাম ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি। তারপরে ইমাম ইবনে রাজাব রহমতুল্লাহ আলাই তিনি মারা গেছেন সাতশো পঁচানব্বই হিজরিতে। তিনিও তিনার কিতাব লাতাইফুল মাআরিফ ফিমা ফিমা লিআমিল মাওয়াসিম মিনাল ওয়াজাইফ, ওই কিতাবের মধ্যে তিনিও বলছেন এটি হচ্ছে জাল হাদিস। তারপরে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই তিনিও বলছেন, যিনি মৃত্যুবরণ করেছেন সাতশো আঠাইশ হিজরিতে। তারপরে ইমাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাই তিনিও বলছেন, যিনি মৃত্যু যার মৃত্যু হয়েছে সাতশো একান্ন হিজরিতে, তিনিও বলছেন যে না, এইগুলো সব জাল হাদিস। ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই তিনিও বলছেন, তিনার মৃত্যু হয়েছে সাতশো আটচল্লিশ হিজরিতে, তিনিও বলছেন তালখিসুল মাওজুআত বলে ওনার কেতাব আছে, ওই কেতাবের মধ্যে বলছেন যে এইগুলো সব জাল। তো এইগুলো তাহলে কে করলো জাল? মুসলমানের মধ্যেই কিছু লোক ছিল যারা এইগুলো করেছে। কিসের জন্য?
যাতে মানুষ যারা সঠিক আকীদার উপরে আছে, যারা সঠিক ধর্মের উপরে আছে, তারাকে কি করতে পারে, সেই সঠিক রাস্তা থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারে জাহান্নাম। ওই আমল চলবে না যে আমল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিল মোহর লাগা নাই, যে আমলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো আয়াত কিংবা রসুলের পক্ষ থেকে কোনো হাদিস বাণী নাই, সেই আমল গ্রহণযোগ্য হবে না। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। এই সলাতুর রাগায়েব চলবে না। আরো আরেকটা হাদিস, জাল হাদিস, ওরা কি বলছে, যেই ব্যক্তি এই রাজাব মাসে একদিন রোজা রাখবে সে যেন আলফে সানা, মান সামা ইয়াউমান ফি রাজাব কান্নাহু সামা আলফা সানা। রাজাব মাসে যদি কেউ একদিন রোজা রাখে তাহলে মনে হবে যে সে এক হাজার বছর রোজা রাখলো। এটা সম্ভব না। ব্রেন বুদ্ধি যদি যার ব্রেন যদি ঠিক থাকে তো এটা মানতে পারে না ও। এক হাজার বছর কেউ যদি দুদিন রাখে বলছে দু হাজার বছর, তিন দিন রাখে তিন হাজার বছর, চার দিন পাঁচ দিন, এই করতে করতে এতদিন নেকি। এরকম হাদিস নাই। এই হাদিস সম্পর্কেও ওই সমস্ত ইমামগণ এই কথাই বলছেন যে না, এই হাদিসগুলো সব জাল হাদিস। তাহলে আমরা নিজেকে চিন্তা করে দেখি যে আমরা এই জাল হাদিসগুলোর উপরে আমরা আমল করছি। এই সলাতুর রাগায়েব বা সিয়াম, রমজান মাস না রাজব মাস সম্পর্কে যত রকমের কিছু রেওয়ায়েত আছে, লাম ইয়াসহ ফি ফি শাহরে রাজাব ফি ফাযলে রাজাব, রাজাব সম্পর্কে ইবনে হাজার রহমতুল্লাহ আলাই থেকে নিয়ে আরও বিভিন্ন আমাদের আলেম আলেম ওলামায়ে কেরাম যারা আছেন, বড় বড় মুহাদ্দিস, তারা সকলেই বলছেন যে রাজাব মাসের ফজিলত সম্পর্কে কোনো সহি হাদিস নাই। তাহলে আমাদের যেইগুলো প্রথা চলছে মানুষের মধ্যে সেইগুলো বেদাত, তার অস্তিত্ব কিছু নাই। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেদাত থেকে বাঁচিয়ে রাখেন। আরও কিছু কথা এই রাজাব মাস সম্পর্কে দ্বিতীয় খুতবা বলছি। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'আনি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ওয়া খাতিআহ ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। إن الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى وبعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله إلى آخر الآية।
দ্বিতীয় খুতবায় আর একটি মারাত্মক বেদাত আমাদের সামনে, সেটি হচ্ছে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো মুজিজা রয়েছে, তার মধ্যে অন্যতম মুজিজা হচ্ছে একটি ইসরা ওয়াল মেরাজ। মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের কাছে ডেকেছেন, ইসরা আর মেরাজ, মানে যে মেরাজ হয়েছে, মেরাজ শাবান মাসে হয়েছে। তো মেরাজ সম্পর্কে আমাদের আলেম ওলামাদের মত কি, কখন হয়েছে? ইমাম হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাই ফাতহুল বারি বুখারীর ব্যাখ্যা সারা সারা ফাতহুল বারি ফি শারহ সাহিহুল বুখারী, ওই কিতাবের মধ্যে তিনি দশ থেকে অধিক কওল আলেম ওলামাদের মত নকল করেছেন। কেউ বলছেন যে বারো নববীতে হয়েছে, মানে নবুয়ত পাওয়ার পরে বারো সালে, কেউ বলছে তেরো সালে, কেউ বলছে এগারো, কেউ বলছে দশ, বিভিন্ন মানে সালে বছরও ইখতিলাফ মতভেদ, আর তারিখ তারিখেও ইখতিলাফ, তারিখ ইখতিলাফ। কে বলছে ওই যে সাতাইশ রাজাব, সাতাইশ রাজাবে আল্লাহ রসুলের ইসরা ও মেরাজ হয়েছে। এই কথাটিকে আল্লামা সফিউর রহমান মুবারকপুরি রহমতুল্লাহ আলাই, সকলে জানেন হয়তো, আর রাহিকুল মখতুম, এই কিতাবের মধ্যে আল্লামা সালমান আল্লামা সৈয়দ সুলাইমান মনসুর পুরি রহমতুল্লাহ আলাইয়ের থেকে নকল করেছেন, দিয়ে দিয়ে তিনি অনেকগুলো কথা নকল করেছেন, তার মধ্যে এটিও একটি নকল করেছেন যে বলছেন যে এই কথাটি ঠিক নয় যে সাতাইশ রাজাব সাতাইশ রাজাবের রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে, এই কথা ঠিক নয়। বেশিরভাগ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকাংশ আলেম ওলামা মুহাদ্দিসদিনের মত যে রবিউল আউয়াল মাসে আল্লাহর রসুলের ইসরা ও মেরাজ হয়েছে, রবিউল আউয়াল মাসে। কেন যে মেরাজ হয়েছে, ইসরা হয়েছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন রমজান মাসে দশ দশ নব মানে নববীতে, নবুয়তের দশ বছরে। যারা বলছে যে সাতাইশ রাজাবে হয়েছে, তাদের কথা এই জন্য মিথ্যা, তাদের কথা এই জন্য ঠিক নয় যে মেরাজ হয়েছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করছেন রমজান মাসে, তাহলে সাত সাতাইশ রাজাব দশ নবমীতে যদি রাজাব মানে মেরাজ হলো, তাহলে তো খাদিজা মারা যাওয়ার আগেই হয়েছে। এটা একদম মিথ্যা কথা, এটা একদম ঠিক নয়।
তা আমরা বুঝতে পারছি যে সাত মানে মেরাজ বা ইসরার মাসেও ইখতিলাফ, তারিখেও ইখতিলাফ, মতভেদ, আর সালেও ইখতিলাফ। এখনই শুনছিলাম আমার ওস্তাজ ডক্টর হাসান বিন আব্দুল হামিদ আল বুখারী হাফেজাহুল্লাহ মসজিদে হারামিন তিনি দাস দিচ্ছিলেন কালকে কি পরশুদিন। তো উনি বলছেন যে তাহলে কেউ জানে না কি এর তারিখ, এর ইতিহাস? ইতিহাস তো সব মাহফুজ আছে, কিন্তু নির্দিষ্ট তারিখ কেউ জানে না? বলছেন না, কেউ জানে না। লিহিকমাতিন আরাদাহা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, قد أخفى الله سبحانه وتعالى هذه الحكمة وهذا التاريخ لحكمة أرادها الله سبحانه وتعالى। যে আল্লাহ তাআলা এর নির্দিষ্ট তারিখটা কেন ছুপিয়ে রেখেছেন, এই হিকমতটা আল্লাহ তাআলাই বেশি ভালো জানেন, আমরা মানুষেরা জানি না। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে সাতাইশ রাজাব আল্লাহ রসুলের ইসরা ও মেরাজ হয়নি। আল্লাহ রসুলের ইসরা ও মেরাজ হয়েছে কখন? রবিউল আউয়াল মাসে, বা সেটাও মতভেদ, সঠিক বলতে পারা যাচ্ছে না, তবে আমাদের বেশিরভাগ ওলামাদের মত রবিউল আউয়াল মাসে, আল্লাহ আলাম। এখন কথা হচ্ছে যে এই সাতাইশ রাজাবের রাত্রিতে কোনো কেয়াম করা, কোনো সলাত আদায় করা, বা সেই দিনে সাতাইশ তারিখের দিনে সিয়াম পালন করা এরকম যাবে না যাবে না। আল্লামা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাই, হানাফিদের বিরাট বড় আলেম, হানাফিদের বিরাট বড় আলেম, মুহাদ্দিস লখনৌর, তেরোশো চার হিজরিতে মারা গেছেন। তিনি বলছেন ওয়াম্মাল্লাযী ইশতাহারা ফি বিলাদিল হিন্দ ওয়া গায়রিহা, যেই কিছু হিন্দুস্তানে বা হিন্দুস্তানের আশেপাশের এলাকাগুলোতে যে বেদাতগুলো ছড়িয়ে পড়েছে যে এই সাতাইশ রাজাবের দিনে বা সকালে আমাদের রোজা রাখতে হবে, ফালা আসলালাহু, তার কোনো দলিল নাই, তার কোনো প্রমাণ নাই। কে বলছেন? হানাফি একজন বড় আলেম আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাই, খুব বড় আলেম তিনি, তিনি এই কথা বলছেন। তাহলে আর আমাদের আলেমেরা তো বলছেনই। তাহলে আমাদের বোঝা গেল কি যে সাতাইশ তারিখে যে আমরা রোজা রাখি সেই রোজা রাখাও আমার চলবে না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমরা এগুলো পেলাম কোথায়? সাতাইশ রাজাব কি আল্লাহর রাসূলের যুগে আসেনি কোনোদিন? সাহাবাদের যুগে কি কোনোদিন আসেনি? তাহলে এরকম প্রমাণ কেন নাই?
মেরাজের ঘটনায় আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সলাত ফরজ করলেন, কত কি ঘটনা দেখলেন, সেইগুলো সম্পূর্ণ মাহফুজ আছে, লিপিবদ্ধ আছে, হেফাজতে আছে। আর এই রোজার ব্যাপারে আসলো না কোথায়? একটু চিন্তা করে দেখেন। পাঁচ ওয়াক্ত সলাত পড়তে হবে, সেই ফরজ আল্লাহ রাব্বুল আলামিন আর নিজের কাছে গিয়ে নিজের রাসূলকে দিয়েছেন, সেই ইবাদত আমরা করতে পারছি না। আজকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে পারছি না, যেটা একদম সঠিক হাদিস থেকে, মোতাওয়াতের হাদিস থেকে প্রমাণ আছে। আর আমরা আজকে এই সলাত মানে এই সিয়াম নিয়ে পাগল হয়ে আছি যে সাতাইশ রাজাবে আমাদের রোজা রাখতে হবে, যার কোনো দলিল নাই। যার দলিল আছে সেই আমলটা আমরা করছি না, আর যার দলিল নাই সেই আমল নিয়ে আমরা পাগল। আমাদের মতো হতভাগা মুসলমান আর কেউ আছে? কেন এইগুলো? এই জন্য যে সব কিছু ইসলামের মধ্যে আল্লাহ রসুলের পেশিনগোই, আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী, এই একদিন আসবে বেদাতে বেদাত ভরে যাবে, যেদিন যারা কিয়ামতের দিন আল্লাহ রসুলের ওই কাউসারের পানি হাউস থেকে পান করতে আর কেউ পারবে না। ওরাই হবে যারা বেদাত দুনিয়াতে তৈরি করে গেছে, যারা বেদাতের উপর আমল করেছে। তাই আমাদের সব সময় সদা সর্বদা কি করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো, যেই আমলগুলো সাহাবারা যেইভাবে শুনেছেন, দেখেছেন, প্রমাণ আছে সহিহ সানাদ দিয়ে, সেইগুলোই করতে হবে। বাকিগুলো গ্রহণযোগ্য হবে না। আপনি হাজার গাড়ি করে ফেলে দেন, তাহলে আল্লাহ রসুলকে পাঠার দরকারও ছিল না। আপনি যখন নিজে নিজে আমল তৈরি করবেন, তা আল্লাহ রসুল কেন এসছেন? আল্লাহ রসুলের উপরে ঈমান না নিয়ে আসলে তো হবে, কেন হবে না? আপনি নিজের মনে কেন আমল তৈরি করবেন? যদি তাহলে আপনার আল্লাহ রসুলের উপরে ঈমান নিয়ে এসে লাভ কি হলো তাহলে? যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই বেদাত থেকে পরিত্রাণ দেয়, আর বেদাত থেকে যেন দূরে সরিয়ে রাখ সরে রাখিয়ে সরে সরে থাকতে তৌফিক দান করে, বেদাত থেকে বেঁচে থাকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করে, এবং যেটা সঠিক রাস্তা সেই রাস্তার উপরে যেন আমরা অটল থাকি। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলকে হেফাজত করো, সকলের হেফাজত, ইমানের হেফাজত করো, আমলের আমলকে গ্রহণ করো। যেইভাবে তোমার রসুল সাহাবায়ে কেরাম আমল করে গেছেন, হাদিস কোরআন বুঝেছেন, সেইভাবে আমাদেরকে চলার তৌফিক দান করো। আল্লাহ আমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে, বিশেষ করে দুইজন মহিলা, দুইজন লোক আবেদন করেছে দুয়ার, একজন মহিলা একজন পুরুষ, আল্লাহ তারা যেই উদ্দেশ্যে অসুস্থ আছে হয়তো তাদের তুমি অসুস্থকে ভালো করো, আল্লাহ তুমি তাদেরকে শেফা দান করো। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদের শেফা দান করো। আল্লাহ তুমি আমাদের মুসিবত, বালা মুসিবত যা আছে আমাদের উপরে তুমি আমাদের সকলকে হেফাজত করো। আল্লাহ তোমার যারা কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বিভিন্ন রকমের যারা আমাদের উপরে হামলা করছে, আমাদের উপরে টার্গেট করছে, আল্লাহ তুমি তাদের এই সব ধারণাগুলো, তাদের এই রাস্তাগুলোকে বন্ধ করে দাও, তাদেরকে আমাদের থেকে দূরে সরিয়ে দাও। আল্লাহ তাদের আমাদেরকে তাদের থেকে হেফাজত করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।